আসন্ন দীপাবলি উৎসবকে ঘিরে যেখানে চারদিকে আনন্দের আমেজ, ঠিক সেই সময় আইন শৃঙ্খলা রক্ষায় দৃষ্টান্ত স্থাপন করল রাধাকিশোরপুর থানার পুলিশ। উৎসবের আগে মদের অবৈধ কারবারের লাগাম টানতে বৃহস্পতিবার রাতে পুলিশ পরিচালনা করে বিশেষ অভিযান। বিশেষ সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে রাধাকিশোরপুর থানার সাব ইন্সপেক্টর বিপ্লব দাসের নেতৃত্বে পুলিশ দল হানা দেয় উদয়পুর ক্যানেল চৌমুহনী ও ব্রহ্মাবাড়ি এলাকায়। সেখান থেকেই উদ্ধার হয় প্রায় 80 বোতল বেআইনি মদ, যার আনুমানিক বাজার মূল্য কয়েক হাজার টাকা। পুলিশ সূত্রে জানা গেছে, দীপাবলি মেলাকে কেন্দ্র করে যাতে মদ্যপানজনিত অশান্তি বা কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়, সেই লক্ষ্যেই এই অভিযান পরিচালিত হয়। পুলিশের এই উদ্যোগে এলাকায় স্বস্তির হাওয়া বইছে, প্রশংসায় পঞ্চমুখ সাধারণ মানুষ। এক স্থানীয় বাসিন্দা জানিয়েছেন, উৎসবের আগে এমন অভিযান খুব প্রয়োজন ছিল। পুলিশ না থাকলে এভাবে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা কঠিন হতো। শেষ পর্যন্ত বলা যায়, দীপাবলির আলোয় যাতে অন্ধকার ছায়া না পড়ে, সেই দায়িত্ব পুলিশ অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পালন করছে। রাধাকিশোরপুর থানার পুলিশের এই অভিযান প্রমাণ করল, উৎসবের আনন্দের সঙ্গেও নিরাপত্তার দায় একসাথে চলে।
আজকে আমাদের অন্যান্য দিনের মতো সন্ধ্যার সময় আমাদের পিএসের মোবাইল টিম অ্যান্টি লিকার রেডে বাইরে হয় এবং তারা সাকসেসও পায়। দুইটা টিম বেরিয়েছিল, তো এই প্রায় 80 বোতলের মতো মদ সিজ করা হয়েছে এবং সাথে তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে। একটা ব্রহ্মাবাড়িতে হয়েছিল প্রথম অভিযানটা, দ্বিতীয় অভিযানটা ক্যানাল চৌমুহনীতে। এবং তারা সবাই অনেক দিন ধরে মদ বিক্রি করে আসছিল। আমাদের গোপন সংবাদ ছিল যে তাদের আজকেও মদ বিক্রি করছে, সেই সংবাদের সূত্র ধরেই এই রেড।
এটা কি কালী পূজার যে বর্তমানে যে একটা উৎসবের যে একটা মরশুম, তাকে কেন্দ্র করে হচ্ছে আপনাদের এই অভিযান?
হ্যাঁ, তাকে কেন্দ্র, এত বড় দীপাবলির উৎসব, হ্যাঁ, তা যাতে বিচ্ছিন্ন নিরাপত্তা থাকে, সেই উদ্দেশ্যে এই অনুষ্ঠান এবং এটা থাকবে আরও এই রেড।